আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওর স্বাগত। এখানে আমি ভোরবেলা উঠেছি, দেখুন টাইম 5টার টাইম, সকাল ভোরবেলা 5টায় উঠেছি। দেখুন সকালবেলার দৃশ্যটা আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন মেঘলা আকাশ হয়ে আছে, মনটা কয় বৃষ্টি এক্ষণে চলে আসবে। সুন্দর একটা পরিবেশ নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের আজকে অনেক ভালো লাগবে। দেখুন গেটটা খুলিয়ে নিলাম, কি সুন্দর দৃশ্যটা, অনেক ভালো লাগছে। এইবার আমি পাকঘরের দিকে যাচ্ছি, রান্নাঘরে। দেখুন রান্নাঘরের দিকে যাচ্ছি। এবার দেখুন রান্নাঘরের জানলাটা আমি খুলে নিব। অল্প হালকা করে মুছে টুছে নিয়ে এবার আমি চা বানিয়ে নিব। দেখুন এবার আমি চা বানিয়ে নিব। দেখুন সুন্দর করে গ্যাসটা অন করে দিলাম, চাটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি গাখির দিয়ে দিচ্ছি। দেখুন চিনিও দিয়ে নিচ্ছি। চার পাতাও দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে চাটা বানিয়ে নিচ্ছি। দেখুন টাইম নিয়ে চাটা আমি বানিয়ে নিচ্ছি।
এবার আমি রুটি বানাবো। আটাগুলো আমি নিয়ে নিলাম, 2-3 কাপ আটা নিয়ে নিলাম আমি। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। সুন্দর করে হাতের সাইজে আমি ডোটা বানিয়ে নিলাম। এবার আমি বেলেও নিছি, রুটিটা সুন্দর করে আমি বেলে নিছি। সবগুলো রুটি আমি বেলে নিছি। এবার আমি ভেজেও নিব। তাওয়া দিয়ে দিলাম গ্যাসের চুলায়, তাওয়া দিয়ে এবার আমি রুটিটাও দিয়ে দিচ্ছি। দেখুন, এবার সুন্দর করে আমি ভেজে নিব। হ্যান্ডেল দিয়ে আমি ভালোভাবে রুটিটা ভেজে নিচ্ছি। দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে আমি চাও রান্না করে নিছি, রুটিও ভেজে নিছি। এইগুলো এবার আমি রেডি করে নিব। রেডি করে নিলাম। রুটি চা খেয়ে, সকাল সকাল রুটি চা খেয়ে দিয়ে এইবার আমি বাসনপত্র সবগুলো ধুয়ে মেজে নিব। দেখুন, সবগুলো বাসনপাতি আমি মেজে নিচ্ছি সুন্দর করে। দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। এবার আমি বাসনগুলো মেজে নিলাম। দেখুন, ধুয়েও নিচ্ছি। এবার সবগুলো বাসন আমি ধুয়ে নিব। সবগুলো বাসনপাতি আমি ধুয়ে অলরেডি রেডি করে নিলাম। সুন্দর করে দেখুন, এবার আমি সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিলাম। আজকে এই পর্যন্ত ভিডিওটি আমি এখানে শেষ দিব। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।